কখনো কখনো আল্লাহর নবী তাহা যোদের যায় নামাজে দাঁড়িয়ে এই পরিমাণ নবী কান্না করতেন নবীর চোখের পানিতে নবীর গাল মোবারক পর্যন্ত বিজে যেত আবার কখনো এই পরিমাণ আল্লাহর নবী কান্না করতেন চোখের পানিতে আল্লাহর নবীর দাড়ি পর্যন্ত বিজে যাইত আবার কখনো এই পরিমাণ আল্লাহর নবী কানতেন নবীর চোখের পানিতে জমিনটা পর্যন্ত ভিজে যাই তো সৈহ তারগী বিখ্যাত একটা হাদিসের কিতাব এই কিতাবের এক চার ছয় আট এক নম্বর হাদিস কলা ইবনু উমায়ের আখবিরিনা বি আদাবাসাইগিন্মা রয়াইতিহি মিন রসুল ইল্লাহ হাজারতে ইবনে উমায়ের আম্মাদান আয়েশার কাছে এসে জিজ্ঞাসা করলেন ওগো আল্লাহর নবী আজকে আশ্চর্যজনিত এমন একটা সাবজেক্ট আপনি আমার কাছে বর্ণনা করবেন মারোতিহীন যা আল্লাহর রসুলের কাছ থেকে আপনি দেখেছেন ফা আম্মাদান জবাব না দিয়ে নীরব হয়ে গেল হয়তোবা আম্মাজান নীরব হয়ে ভাবতেছিলেন ছিলেন আল্লাহর নবীর থেকে আশ্চর্য দনিতেন এমন কোন সাবজেক্ট আমি তাদেরকে বলবো কিছু সময় নিরাপত্তা অবলম্বন করার পরে আম্মাদান এক রাতের ঘটনা বর্ণনা করলেন আম্মাদান বলেন আল্লাহ নবী একবার আমার ঘরে রাত্রে আসবেন নবীটির পালা ছিল ওই রাত্রে নবী আমাকে সময় দিবেন আমার বেডশিটে আল্লাহ নবী রাত্র যাপন করবেন তো নবী আসছে আশার করে বলতেছে দানি আবদুল্লাহিলাত আলি রব্বি হে আয়সা আমার মন চাইতেছে আজকের এই রজনীতে তোমাকে সময় না দিয়ে রবের ইবাদত করে কাটায় দিতে চাই আল্লাহর নবী বলতেছে হে আয়েশা শুনো আজকের এই রজনীতে আমি তোমাকে সময় না দে আমার দিলটা কাচ্ছে আমি আমার রবকে সময় দিব আমি আমার রবের ইবাদত বন্দেগী করব আম্মাজান বললেন ফাকুলতু ইয়া রাসূল আল্লাহ والله ইন্নী লা উহিব্বুক উহিব্বু কুরবাকা উহিব্বু মা আম্মাজান আয়শা বললেন ওগো আল্লাহর নবী আপনার সান্নিধ্য লাভ করা আমি খুব পছন্দ করি ওই আল্লাহর জাতের জালালিয়াতের কসম করে নবী আমার বলি আমি আল্লাহর সামনে আমি আপনার সান্নিধ্য লাভ করা খুব পছন্দ করি ওহিব্বু মায়াসুর রুকা ওগো আল্লাহর নবী এ ছাড়া যেই জিনিসটা আপনাকে আনন্দ দেয় সেটাও কিন্তু নবী আমি খুব পছন্দ করি যেহেতু নবী আমার রবের ইবাদতের মধ্যেই আপনার আজকের আনন্দ আপনি মজা পাবেন শান্তি পাবেন যান আল্লাহর নবী আপনি রাত আপনার রবের ইবাদতে কাটা ফাঁকামা ফাতা তো হারা আম্মাদানের কাছ থেকে এজাদত পাওয়ার পরে আল্লাহ রসুল দাঁড়ায় গেলেন তো হারা পবিত্রতা অর্জন করলেন সুম্মা কমাই চল্লি এরপরে নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তে লাগলেন ফালাম এজাল হাত্তা বলেন নবী যখন নামাজে দাঁড়িয়ে গেলেন তো নামাজের মধ্যে আমার নবী এই পরিমাণ কান্না তিনি করলেন যে নবীর চোখের পানিতে তার গাল মোবারক পর্যন্ত ভিজে গেছে অকানা জাল ইসান এক পর্যায়ে নবী আমার বসে পড়লেন ফালাম এজাল এফকি হাত্তা বাল্লা তাহু আল্লাহ রসুল আবার কান্না আরম্ভ করলেন নবী এমন ভাবে কান্না করতে লাগলেন যে নবীর চোখের পানিতে আল্লাহ মোবারক পর্যন্ত গেছে বাকা বিজে আল্লাহ রসুল আবার তিনি নতুন করে কান্না আরম্ভ করলেন আর এবার নবীর চোখের পানিতে পায়ের নিচের জমিন পর্যন্ত ভিজে গেছে সাজা আলালুন ইউ যখন হবে সালাত ফালাম মার ওহ ইয়াবতী ক্বালা মা তাবকি ইয়া রাসূলুল্লাহ আজানের পূর্ব মুহূর্তে বেলালে হাফসি নবীর ঘরে চলে আসছেন আসার পরে বলতেছে ওগো আল্লাহর নবী আপনি এতটা কান্না কেন করতেছেন হযরতে বেলাল ফজরের নামাজে আল্লাহর নবীকে দেখেন আবার জন্য নবীর ঘরে আসছে আসার পরে বলতে।

এতটা কষ্ট করে করে কেন ইবাদত বন্দিগি করে আল্লাহ রসুল বললেন ফালা কোন আবদান সাকুরা এ বেলাল শুনো যে আল্লাহ তালা আমার এই মর্যাদার জিন্দিগি দান করেছেন আমি কি আমার রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করব না আমি আমার রবের শুক্রিয়া আদায় করব না আমি কি আমার রবের শাকের গোলাম হব না আর বুখারি শরীপের চার হাজার আটশো তো নম্বর হাদিস আছে ওয়ানিল মুগিরা ইবনে শোবা কল কমান নবী য়ুসল্লল্লাহ হুয়ালেহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়ার রমাত কদামাহু ফাকিলাহু লিমা তসনৌ হাদা, আল্লাহর নবীব মুগিরা ইবনে শোবা বলেন

ওগো আল্লাহর নবী এত কষ্ট করে রাত জেগে জেগে কেন আপনি ইবাদত বন্দিগি করেন পকদ গফর আল্লাহ লাকা মা তাকাদ্দামা মিং জামবিকা ও মা তাখার অতস আল্লাহর নবী আপনার আগে পরের সব ভুল টুটি আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সাহাবীর প্রশ্ন হলো ওগো আল্লাহর নবী আপনি এত কষ্ট করে কেয়ামুল লাইল কেন করেন

এই আফালা আকুনা আব্দান শাকুরানের ব্যাখ্যা কি বিখ্যাত একটা আরবী আরবী কিতাব সরহুস সামায়েল এই কিতাবের মধ্যে ইমামুল মুহাদ্দিসিন হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাই আফালা আকুনা আবদাং সাকুরণের ব্যাখ্যায় তুলে ধরেছেন আত্র কুতিল কাল কালফাতা নজরান ইলাল মাগফিরাতি ফালা আকুনা আব্দান শাকুরা লা বাল আউজি মুহা ও ইন গফিরলি ল আকুনা আবদাং শাকুরা আল্লাহ নবী আফালা আপুনা আবদাং সাঁকোরণ এর ব্যাখ্যা নবী মূলত আমাকে আপনাকে বোঝাইতে চাইলেন যে আদ্রকু তিলকাল কালফাতা নজরান ইলাল মাখফেরা নবী বুঝাইতে বোঝাইতেছেন যে আমার রব আমাকে ক্ষমা করে দিয়েছেন আমার রব আমাকে মাফ করে দিয়েছেন এজন্য আমি কষ্ট করে রাত ইবাদত বন্দি করা পরিত্যাগ করব ফালা আপুনা আবদাং সাকুরা। আমি কি আমার রবের শাকের বান্দা হব না শুকুর গুজার বান্দা হব না লা এটা হতেই পারে না বাল আলতি মহা আমি পাইগম্বর আমার মৃত্যুর আগ পর্যন্ত রাত জেগে জেগে ইবাদত বন্দিকে করাকে এদের জন্য আবশ্যক করে নিব ওই গভীর আলী যদিও আমাকে মাফ করে দেওয়া হয়েছে লি আকুন আব্দান সাকুরা যাতে আমি আমার রবের শাকের বান্দা হতে পারি যাতে করে আমি আমার রবের কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হতে পারি তো আল্লাহ রসুল এভাবে নামাজের বাইরে যেমন তিনি কান্না করে ষাট থেকে সত্তর বছরের হায়াতে জিন্দিগি পার করেছেন ঠিক তদরূপ আল্লাহ নবী নামাজের মধ্যেও কান্নাহ করে করে হায়াতে জিন্দিগি পার করেছেন